মাবুদ, এই মাজলিসে যারা হাত উঠাইলেন, জানি না কে জানি আমার মতো বাবা হারাইতি, কার জানি দুঃখিনী মা অন্ধকার কবরে। আল্লাহ, একটু আগে যখন আমি মার কথা বাবার কথা কইলাম, আমি নিজ চোখে দেখেছি কত সন্তানরা চোখের পানি গোলা সাইরা কাঁদছে রে আল্লাহ। আব্বা আম্মা যারো না সংসারে, এতিম বানাইয়া গেল আমরারে। আল্লাহ, তুমি কুদরতের নজর দিয়ে তাকাও, বাবা হারা সন্তানগুলো বাবার জন্য কান্দে, মা হারা সন্তানগুলা মা মা কইয়া কান্দে রে আল্লাহ। মাবুদ, ভিক্ষা চাই যাদের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি পীর উস্তাদ পাড়া প্রতিবেশী খেসুয়া কারিব আত্মীয় স্বজন বন্ধু বান্ধব শ্বশুর শাশুড়ি খানদানের যত মুর্দেগান কবরের বাসিন্দা হয়েছেন, আল্লাহ তাদের প্রত্যেকের কবরের আযাব তুমি মাফ করে দাও। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। রব্বানা ও রব্বানা ও রব্বানা, মাফ করে দাও জীবনের ওই সব গুনাহ। আল্লাহ, যত গুনাহ করছি মাবুদ জীবনে, মাফ করে দাও নূর নবীজির খাতিরে। আল্লাহ, তুমি যদি মাফ না করো বান্দারে, ও দয়াল আল্লাহ, ফকির যখন ভিক্ষা করতে যায় এক ঘরে না পেলে অন্য ঘরে যায়। আমরা এমন ভিখারি রে মৌলা, তুমি মাবুদের দরবার ছাড়া আমাদের ভিক্ষা করার আর কোনো জায়গা নাই। আল্লাহ, তুমি যদি মাফ না করো বান্দারি, বলো তোমার বান্দা যাবে কারদার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবাল কবর ওয়া কিনা আযাবাল হাশর ওয়াকিনা আযাবাল মিজান ওয়াকিনা আযাবাল ফুলসিরাত ওয়াকিনা আযাবাল ইয়াউমাল কিয়ামা। রব্বানা গফির লি, রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। মাবুদ, কুদরতের নজর দেখতে বার তাকায়া দেখো, এই ঐতিহ্যবাহী সুনেশ্বর বাইতুল মনোয়ার শাহী জামে মসজিদ অন্তরঙ্গ যুব সংগঠনের প্রেমিকরা দিনকে দিন বলে নাই, রাতকে রাত বলে নাই, মাথার ঘাম পায়ে ফেলে অক্লান্ত পরিশ্রম করে আজকের এই ২১তম বার্ষিক ঐতিহাসিক সুন্নি মহাসম্মেলনের আয়োজন করেছে। আল্লাহ, দেশ বিখ্যাত ওলামায়ে কেরামগণ, পীর মাশায়েখগণ কোরআন সুন্নাহর আলোচনা করেছেন। বিদায় বেলা আমি গুনাহগার, যা কিছু নজরানা পেশ করলাম, ভুল ত্রুটি বিয়াদবি ক্ষমা করে দিয়া, যা সওয়াব মঞ্জুর করেছো লক্ষ কোটি গুণে বাড়াইয়া দো জাহানের বাদশা দয়াল নবীজির পবিত্র কদম শরীফে হাদিয়াতান কবুল করে নাও। মাবুদ, এই মাজলিসে যারা হাত উঠাইলেন, জানি না কে জানি আমার মতো বাবা হারাইতি, কার জানি দুঃখিনী মা অন্ধকার কবরে। আল্লাহ, একটু আগে যখন আমি মার কথা বাবার কথা কইলাম, আমি নিজ চোখে দেখেছি কত সন্তানরা চোখের পানি গোলা সাইরা কাঁদছে রে আল্লাহ। আব্বা আম্মা যারো না সংসারে, এতিম বানাইয়া গেল আমরারে। আল্লাহ, তুমি কুদরতের নজর দিয়ে তাকাও, বাবা হারা সন্তানগুলা বাবার জন্য কান্দে, মা হারা সন্তানগুলা মা মা কইয়া কান্দে রে আল্লাহ। মাবুদ, ভিক্ষা চাই যাদের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি পীর উস্তাদ পাড়া প্রতিবেশী খেসুয়া কারিব আত্মীয় স্বজন বন্ধু বান্ধব শ্বশুর শাশুড়ি খানদানের যত মর্দেগান কবরের বাসিন্দা হয়েছেন, আল্লাহ তাদের প্রত্যেকের কবরের আযাব তুমি মাফ করে দাও। মাবুদ, এই সোনেশ্বরের গুরুস্থানে জানি না কত গোলা মায়ার মানুষ জানি ঘুমাই আছে রে আল্লাহ, তাদের রূহ হয়তো আমাদের দিকে তাকাই আছে। আল্লাহ ভিক্ষা চাই, প্রত্যেক কবরবাসীর কবরের আযাব মাফ করে দাও, কবর গোলাকে জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ যাদের ঘরে এখনো মা বাবা বেঁচে আছেন আরো দীর্ঘদিন নেক হায়াতে বরকত দাও। আয় আল্লাহ তাআলা, বিশেষ করে আজকের এই মাহফিল করতে যাইয়া যেই সমস্ত ভাইয়েরা টাকা দিয়া, পয়সা দিয়া, ধন দিয়া, মন দিয়া সার্বিক সহযোগিতা, আর্থিক সহযোগিতা, উপস্থিতি দিয়ে সহযোগিতা করেছেন, প্রত্যেকের সাহায্য সহযোগিতা তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন প্রতি বছর এই মাহফিলখানা এই ময়দানে কায়েম এবং দায়েম রাইখো। আয় আল্লাহ তাআলা, বিশেষ করে যারা হাত উঠাইলাম, যারা ব্যবসা করি ব্যবসায় বরকত দাও আল্লাহ, যারা চাকরি করি চাকরিতে বরকত দাও, বেকার থাকলে ইজ্জতের কাজের ব্যবস্থা করে দাও আল্লাহ, যারা বিদেশ যেতে ইচ্ছুক সুন্দর করে যাওয়ার ব্যবস্থা করে দাও। আরো যারা বিদেশে আছে আল্লাহ তোমার হাওলা করে দিলাম, হোক হালাল রুজি করার সুযোগ করে দাও রব্বুল আলামিন। বিশেষ করে এই অন্তরঙ্গ মাহফিল কমিটির সহসভাপতি মরহুম সাইদুর রহমান সাহেব দুনিয়ার জমিনে নাই, আল্লাহ তোমার বান্দার কবরটাকে জান্নাতের বাগান বানাও মাবুদ। বিশেষ করে এই মাহফিল কমিটির অন্যতম সদস্য আমার ভাই কামরুল হাসান, আল্লাহ তার মা দুনিয়াতে নাই, আল্লাহ তার কলিজাটা জানি মার জন্য ছটফট করতেছে রে আল্লাহ। আল্লাহ সন্তানের চোখের পানির বদৌলতে কামরুল ভাইয়ের আম্মার কবরটাকে জান্নাতের বাগান বানাইয়া দাও আল্লাহ। আমি যার মাধ্যমে দাওয়াত কবুল করেছি আমার প্রাণপ্রিয় বন্ধুবর গোলাম রব্বানী বাবলু ভাই, মা দুঃখিনী অসুস্থ, আল্লাহ তোমার বান্দেকে পরিপূর্ণ শেফা দাও ইয়া আল্লাহ। বিশেষ করে আজকের মাহফিলের যিনি প্রধান মেহমান আল্লাহ আলহাজ হযরত মাওলানা আব্দুল আজিজ মুর্শিদ কামাল সাহেবের হায়াত ইলমের দরজা তুমি বুলন্দ করে দাও। যিনি মাহফিলের সভাপতি মোহাম্মদ আবু শেমা মিয়া সাহেবের হায়াতে বরকত দাও। আজকের যারা সহসভাপতি এই শীতের রাতে কষ্ট করে স্টেজে বসে আছেন হাজী মোহাম্মদ বেলু মিয়া সাহেব, মোহাম্মদ নাজির আহমেদ সাহেব, আল্লাহ হাজী মোহাম্মদ ফজলু মিয়া সাহেব, হাজী মোহাম্মদ আবুল আল মিয়া সাহেব, জনাব সৈয়দ মিয়া সাহেব, মোহাম্মদ আবু মিয়া সাহেব, আল্লাহ তাদের প্রত্যেকের হায়াতে বরকত দাও, ব্যবসায় উন্নতি দান করে দাও। যারা আলোচনা করলেন সমস্ত ওলামায়ে কেরামের হায়াত ইলমের দরজাত বুলন্দ করে দাও আল্লাহ। বিশেষ করে নোমান সরোয়ার জনি চেয়ারম্যান সাহেবের হায়াতে বরকত দাও, ডক্টর এম এ আক্তার আহমদ চৌধুরী স্বপন ভাইয়ের হায়াতে বরকত দাও, অ্যাডভোকেট শামসুল হক সাহেবের হায়াতে ইলমে বরকত দাও, তাজুল ইসলাম মোল্লা তাজ সাহেবের হায়াতে বরকত দাও আল্লাহ, মাহমুদ আল হাসান ভাইয়ের হায়াতে বরকত দাও, মাহবুবুল আলম মালু ভাইয়ের হায়াতে বরকত দাও ইয়া আল্লাহ।
মাহফিল ইন্তেজামিয়া কমিটির সকল সদস্যরা তুমি কবুল করে নাও আল্লাহ। বিশেষ করে গোলাম রব্বানী বাবলু ভাই, মোহাম্মদ কামরুল ইসলাম কাউসার ভাই, আল্লাহ মাহফিল পরিচালনার দায়িত্বে আল্লাহ তাদের এই পরিচালনাকে তুমি কবুল করে নিও। সার্বিক ব্যবস্থাপনায় এই অন্তরঙ্গ মাহফিল কমিটির সদস্য ভাইয়েরা, আল্লাহ আমি সবার নাম জানি না, তুমি তো জানো আল্লাহ কার কি নাম, প্রত্যেকের নামে নামে ফরিয়াদগুলা কবুল করে নাও। প্রত্যেকটা যুবক ভাইদেরকে মদিনাওয়ালার প্রেমিক বানাইয়া দাও আল্লাহ। তোমার কুদরতের নজর দিয়া তাকাও আল্লাহ। আমি পাপী জবানে বলেছিলাম দোয়া শেষ না করে যাওয়ার জন্য, তোমার একটা বান্দাও স্টেজ থেকে নড়ে নাই, ছোট্ট বাচ্চাটা পর্যন্ত উঠে নাই আল্লাহ। এর দ্বারা সুনেশ্বরবাসী প্রমাণ করে দিছে এরা তোমারে ভয় করেছে আল্লাহ। আল্লাহ তুমি আমার ভাইদের হাতগুলা কবুল করো, তাদের রিজিকের মধ্যে বরকত দান করো আল্লাহ। সৌদি আরব প্রবাসী হাফিজুল ইসলাম ভাই, আল্লাহ তার প্রবাস জীবনকে সুখের এবং শান্তির বানাইও আল্লাহ। যার ঘরে বৈশা খাবার খাইলাম, আমার অত্যন্ত মহব্বতের মানুষ, এত নম্র ভদ্র একটা পরিবার, আমার মুবিন ভাই, আল্লাহ ওনার আব্বা আম্মার হায়াতে বরকত দাও আল্লাহ, পরিবার বাচ্চাদের হায়াতে বরকত দাও আল্লাহ, ওনার ভাই বোন সবাইকে নিয়ে মিলেমিশে চলার তৌফিক দাও রব্বুল আলামিন। খাস করে ব্যবসা বাণিজ্য উন্নতি দান করে দাও আল্লাহ। আমার সামনে ডাইনে বামে পিছনে যত মায়ার মানুষ, মহব্বতের মানুষ, একজন একজন করে নাম বললে কয়জনের নাম বলবো আল্লাহ তুমি তো জানো কার কি নাম, সবার নামে নামে ফরিয়াদ গুলা কবুল করো আল্লাহ। বাড়িতে অবস্থানরত আমার পর্দানিশীন মা বোনেরা হাত উঠে হয়তো আমিন আমিন বইলা কামতেছে আল্লাহ, আমার মা বোনদেরকে ইমানি জিন্দেগি দান করো আল্লাহ, আমার মা বোনদেরকে নেক আমল করার তৌফিক দান করো আল্লাহ। যেই সমস্ত ছাত্র ছাত্রীরা পড়াশোনা করতেছে তাদের জেহেন জাকিয়ত বৃদ্ধি করে দিও রব্বুল আলামিন। বিশেষ করে বাংলাদেশ ও দেশ বিদেশে আমার যত ভক্ত মুরিদান যে যেখানে আছে সবাইরে আপন আপন জায়গায় সহি সালামতে রাইখো, কঠিন মুসিবতে থাকলে হেফাজত ফরমায়, অন্যান্য তরিকার সকল ভাই বোনদের হেফাজত ফরমায়, মুসিবত থাকলে উদ্ধার করে দিও আল্লাহ। আখিরি ফরিয়াদ, রাস্তাঘাটে মৃত্যু দিও না, অ্যাক্সিডেন্টে মৃত্যু দিও না, নৌকা ডুবন্ত অবস্থায় মৃত্যু দিও না, জোর তুফানে ফালে মাইরো না, দুশ্মনের দুশ্মনিতে ফালে মাইরো না, জালেমের অত্যাচারিতে ফালে মাইরো না, নিজ বাড়িতে হুশ গুনে পবিত্র কালমা শরীফ মুখে জারি রেখে মৃত্যু দিও আল্লাহ। মৌত সংকটের কালে মাবুদ তোমার প্রিয় হাবিবের চেহারা আনোয়ার সিনার সামনে হাজির করাইয়া দিয়া প্রত্যেকের আপন আপন মুর্শিদের চেহারা দেখাইয়া দেখাইয়া কলব সিনার মধ্যে জারি করে দিও নূরানি ঈমানি মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।